সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম জী-থ্রি রুই মাছের পোনা নিয়ে। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জী-থ্রি রুই মাছের পোনা। আপনারা যারা জী-থ্রি রুই মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জী-থ্রি রুই মাছ যা সকল ধরনের মাছের সাথে চাষ করা যায় এবং কি এই মাছগুলো খেতেও খুবই সুস্বাদু, বাজার চাহিদা অনেক বেশি। এই জী-থ্রি রুই মাছের পোনা যারা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কল করে এই জী-থ্রি রুই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই জী-থ্রি রুই মাছের পাশাপাশি আপনারা মৃগেল, কার্প জাতীয় সকল মাছের পোনা পাবেন, যেমন চাইনা পুঁটি, জী-থ্রি রুই, কাতল, মৃগেল, গ্লাস কাপ এবং কি জাপানি কার্পু সহ বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে এই সকল ধরনের মাছের পোনা সরবরাহ করে থাকি। অথবা আপনারা যারা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শৈল এবং কি 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া ও থাই পাঙ্গাস সহ সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তাই আর দেরি না করে যারা মাছ চাষ করতে চান, যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো মাছ চাষি ভাইয়েরা, এই জী-থ্রি রুই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি, তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।